আজকের ভিডিওতে যা থাকবে অথেন্টিক কালা ভুনাটা। আর এই কালা ভুনাটা রান্না হয় জাস্ট মাটির চুলায়। আর এই কালা ভুনাটা সবচাইতে পছন্দের ট্রাকের ড্রাইভার এবং বাসের যাত্রীদের। সো বিশেষ করে এই কালা ভুনাটা বিক্রি হয় সারা রাত জুড়ে, কারণ এটা হাইওয়ে হোটেল যেহেতু, তার জন্য সারা রাত এই হোটেলটা খোলা থাকে আর তাদের অথেন্টিক কালা ভুনাটা সারা রাত পাওয়া যায়।
Hey viewers, welcome to the another blog. This is Parvez. আসসালামু আলাইকুম। সো আজকে আমি চলে আসছি হলো highway S R grand hotel and রেস্টুরেন্টে। এটা হচ্ছে শিবগঞ্জ উপজেলা, বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার শেষে দোষ সীমানা বলে, বা গাইবান্ধা জেলার শুরুতে যেটা সেটা ধরে। আর এটা কিন্তু একদম হাইওয়ের সঙ্গে লাগানো। আর এটা হচ্ছে হাইওয়ে হোটেল যেহেতু, আর এখানে এনারা বিশেষ করে দুপুরের পর থেকে রাত্রে বিশেষ করে কালো ভুনাটা চলে। সেই কালো ভুনাটা আমি খাইতে আসছি, আসেন আপনাদের দেখাই এনাদের কালো ভুনাটা খেতে কেমন। সো চলুন দেখে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাধুনী, আর আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা মাগুরা জেলায়।
মাগুরাতে।
জি,
আর এইটা হচ্ছে মানে কত কেজি মাংস ছিল?
এখানে পাঁচ কেজি মাংস ছিল শেষ পর্যায়ে আর কি, কাল সকালে রাঁধছে।
মানে শেষ শেষ পর্যায়ে পাঁচ কেজি মাংস ছিল শেষ পর্যায়ে।
জি হয়।
আপনাদের এই জায়গায় আইটেম কি কি আছে?
এখানে আইটেম আছে আমাদের, কালো ভুনা আছে, লাল ভুনা আছে, মাছ আছে। ঠিক আছে।
আর এটা তো হাইওয়ে হোটেল, এটা হাইওয়ে হোটেল।
জি
আর এখানে এখন মোটামুটি এক কেজির মতো মাংস হবে, এক কেজির মতন।
জি, এক দেড় কেজি মতো আছে।
কিন্তু এত ঝোল কেন এখানে?
এখানে কেবল আবার একটু কষাচ্ছি তো, এর জন্য তেলটা ছাড়ছে আর কি, তেলটা ছাড়ছে আর কি।
এর জন্য ঝোল একটু বেশি। আর এটা কিন্তু একদম মাটির চুলায়, কালো ভুনা কি অলরেডি মাটির চুলাতেই হয়, মাটির চুলাতেই কালো ভুনাটা মাটির চুলায় হয়।
জি
এটা হচ্ছে রান্নাঘর এনাদের, এটা হচ্ছে সেই কালো ভুনা।
জি,
দেখি একটু উপরে উঠান দেখি, এটা কয় পিস কত টাকা?
এখানে দ- দশ পিস দেয় দেয় একশো আশি টাকা।
মানে এটা তো বিশেষ বিশেষ করে এটা তো খাই হইলো ড্রাইভার যারা, হাইওয়ে হোটেল যেহেতু ড্রাইভার যারা আছে এরাই বেশি খায়।
জি জি জি,
আর এখানে আপনার বাস বা ট্রাকের ড্রাইভার যারা আছে, বাসের যাত্রী যারা আছে, এদের এরাই বেশি খায় এখানে যেহেতু।
এরা খায়।
ভাই আইটেম এখন কি কি আছে এখানে?
এখানে আপনার গুঁড়ো মাছ হবে।
এটা হচ্ছে ছোট মাছ, এটা ছোট মাছ।
জি, ছোট মাছ।
আর কি আছে?
এটা হচ্ছে রুই মাছ, বড় রুই মাছ।
এটা রুই মাছ। দেখি এটা রুই মাছের পিসটা একটু উঠান দেখি। এটা রুই মাছের, এটা ও এটা বড় রুই মাছ।
এটা বড় রুই মাছ মানে পেটি করছে
এটা কত করে পিস?
আশি টাকা।
আশি টাকা।
জি।
এটা বড় রুই মাছ আশি টাকা, ওকে রাখেন। আর কি আছে এখানে?
আপনার তেলাপিয়া মাছ।
তেলাপোয়া আছে। এটা সবজি, এটা সবজি।
জি, ওটা সবজি।
আর এটা কি? এটা হচ্ছে তেলাপোয়া।
এটা হচ্ছে আপনার তেলাপিয়া মাছ।
তেলাপোয়া কত করে?
তেলাপিয়া আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। এটা ভাজা তো, ভাজা রান্না।
জি, ভাজা ভাগ করা।
আর আর কি আছে? আর ভর্তার ব্যবস্থা আছে?
আপনার এটা কচু ভাত।
আর কচু ভর্তা এটা। আর এটা কি আছে?
জি, এটা মনে করেন আপনার সকাল করার জন্য আমরা আলু ভর্তা।
ও, সকালের জন্য আলু ভর্তা।
জি, সকালবেলা আলু ভর্তা, কালো জিরা ভর্তা।
সকালে কি হয় বিশেষ করে সকালে কি খিচুড়ি হয়
সকালে আপনার ভুনা কিছু হয়, কালো জিরা ভর্তা হয়, বাদাম ভর্তা হয়।
সকালে?
জি,
আর মোটামুটি খাবার, এটা যেহেতু হাইওয়ে হোটেল, হাইওয়ে হোটেল উপলক্ষে মানে বেশি চাপ কখন হয়, বিকালে না দুপুরের দিকে?
আপনার বেশি চাপ দুপুরের দিকে নয়।
দুপুরের দিকে বেশি চাপ হয়। এটা কত করে প্লেট?
এটা স্যার একশো আশি,
একশো আশি। আচ্ছা দেন। কত পিস যাবে?
আমরা সাত পিস দিই আমরা
সাত পিস। আচ্ছা দেন দেখি। আচ্ছা একশো আশি টাকা। এটা কি পরে যদি একটু ঝোল লাগে পরে কি এক্সট্রা ঝোল দেন?
হয়ে গেছে। জি, এক পিস ছ। জি
এক পিস সহ এক্সট্রা ঝোল দেন। এটা হচ্ছে একশো আশি টাকা। ওকে, আর ভাত?
স্যার, ভাত বিশ টাকা প্লেট।
আচ্ছা দেন দেখি ভাত। মানে ভাত এখনো আসে নাই,
এ ভাত কোনো তুলনি, ভাত নামছে তো, এটা এটাও গরম ভাত, মানে আমরা
এটাও গরম ভাত। আচ্ছা ঠিক আছে, অল্প নিয়ে আস।
অল্প করে নিচ্ছি।
এটা কি বিশ টাকা?
জি স্যার।
বিশ টাকা প্লেট।
সবজি আপনার
সবজি, এই সবজি কত?
খালি শুধু ভাতের সাথে খালে বাটি দিলে তিরিশ টাকা ধরি।
তিরিশ টাকা।
জি, আর আপনার মাংস দেয় কালা ভুনা দিয়ে খেলে দশ টাকা করে ধরি।
আচ্ছা ঠিক আছে,
আর
দশ টাকা। ওকে ঠিক আছে, তাইলে আমাকে সবজি দেন, সবজি আর কালো ভুনা দেন। এটা কি কি আছে সবজিতে?
আপনার হচ্ছে পেঁপো আছে, মিষ্টি নাও আছে, তারপরে আলু দেওয়া আছে, কপি দেওয়া আছে।
এটা মিষ্টি লাউ। আচ্ছা দেন দেখি। এটা কি দশ টাকা? মানে কালো ভুনার সাথে খাইলে ইনক্লুডেড দশ টাকা।
দশ টাকা।
ওকে ঠিক আছে। কালা ভুনা পাবেন মোটে কয় পিস? একটা। এটা কিন্তু ছোট ছোট পিস, একদম ছোট ছোট। একটা, দুইটা, তিনটা, একদম ছোট, চারটা, একটা হাড্ডি, সাতটা। মানে ছোট ছোট পিস অনুযায়ী সাতটা পিস দিছে, কিন্তু ছোট অনেক পিস, কিন্তু অনেক ছোট। সো এটা হচ্ছে ওনাদের কালা ভুনা। এই যে এখানে কালা ভুনা, আর এই কালা ভুনার দাম একশো আশি টাকা। আমার কাছে মনে হইতেছে বেশি এক্সপেন্সিভ, একশো আশি টাকা অনেক বেশি হয়ে গেছে। ছোট ছোট পিস অনুযায়ী একশো চল্লিশ টাকা ঠিক ছিল, একশো আশি টাকা হয়ে গেছে এটা। যাই হোক, একশো আশি টাকা। এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার, পাঁচ, ছয়, সাত, সাত পিস পাবেন, কিন্তু ছোট ছোট পিস। এই যে দেখেন এই ছোট ছোট পিস, এটা কিন্তু ছোট ছোট পিস, সাত পিস ছোট ছোট পিস পাবে। এটা হচ্ছে কালা ভুনা। হয়তো আমার কাছে মনে হইতেছে কালা ভুনা যে কেমন, খাইয়ার পরে দেখি। আচ্ছা এটা একটু খাওয়ার পরে দেখি কালা ভুনাটা, ফুল নেই।
একশো আশি টাকা, বিশ টাকা প্লেট, দুইশো টাকা। সো একটু আগায় নিয়ে আসেন, দেখান একটু কেমন। এই যে এটা হচ্ছে দুইশো টাকার প্লেট। আর কেউ কিন্তু নাই অলরেডি দুপুরে, হয়তো রাত্রে চাপ বেশি হয়, রাত্রে চাপ হয়তো বেশি হয়। সো দেখি একটু টেস্ট করি এনাদের কালা ভুনা, একশো আশি টাকার কালা ভুনা। মাংস কিন্তু সেদ্ধ হয়েছে, আমার কাছে মনে হইতেছে এটা হয়তো রাত্রে রান্না করছে। দেখি একটু কালা ভুনাটা দেখি, বিসমিল্লাহ। হুম, লবণ কম, হয়তো কালা ভুনাতে লবণ আর একটু লাগবে, লবণ কম। এমনিতে টেস্ট আছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা টাটকা না, হয়তো রাত্রে রান্না করছে, সেটা ছিল সেটা। হুম, মশলার পরিমাণ ঠিক আছে, কিন্তু লবণ একবারই নাই। লবণ দিয়ে দেখি একটু। এটা হচ্ছে একশো আশি টাকার কালা ভুনা। সো একটুখানি দেখাই আপনাদের মাংসের সঙ্গে একটু পিস নিয়ে। একটু লবণ নিছি, কিন্তু লবণ কিন্তু কম, লবণ নিয়ে খাইতে হইতেছে। লবণ নিয়ে ঠিক আছে। আর এটা কিন্তু সবজি, যদি আপনি কালো ভুনা নেন তাহলে দশ টাকা, আর কালো ভুনা ছাড়া যদি খান তাহলে তিরিশ টাকা। সবজিটা একটু দেখি। সবজিতে শুধু লাউ আর আলু, এছাড়া পটল, এছাড়া অন্য কোনো সবজি ইউজ করেনি। তো দেখি একটু সবজি নিয়ে, সবজিটা কেমন। সবজিতেও লবণ কম, কিন্তু টেস্ট আছে। হয়তো এগুলো রাত্রে রান্না করছে, আজকে হয়তো রান্না এখনো হয় নাই। শশা যেহেতু নাই, একটু লেবু দিয়ে, হয়তো এটা মালিকানা চেঞ্জ হয়েছে, আগে যে ছিল উনি ছেড়ে দিছে, হয়তো অন্য নতুন ঢাকাইয়া মালিকানা আসছে, এর জন্য হয়তো এরকম একটু প্রবলেম হয়েছে। এছাড়া হয়তো তিন দিন ঠিক হবে, রাত্রে হয়তো চাপ, কিন্তু এমনিতে কিন্তু অনেক পুরোদমে ফাঁকা। সো আমার কাছে মনে হইতেছে যে কালো ভুনার মধ্যে লবণ লাগবে, আর যেহেতু বাসা টাটকা কালা ভুনা হইলে ভাল লাগতো। এছাড়া লবণ কম। সো আমার কাছে একশো আশি টাকাতে বেশি মনে হয়েছে, একশো চল্লিশ টাকা ঠিক ছিল। কালো ভুনা গ্রেভিটা টাটকা হইলে হয়তো টেস্ট লাগতো, একটু ইয়া বাসি তো, এই জন্য ছোটো ছোটো পিস। সো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত শেষ করতেছি। আমি পারভেজ নেক্সট অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগ নিয়ে উপস্থিত হব। সো সবাই আশা করি ভালো থাকবেন। আর হ্যাঁ, সবাই অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।